শুরুতেই জানতে চাইবো যে আমাদের কোয়ালিটি আপনার ক্লায়েন্ট যারা আছেন তারা আসলে কিভাবে নিচ্ছে বিষয়টা। আপনি যে বিজনেসটা করতেছেন অবশ্যই কিছু প্রবলেমের সম্মুখীন হয়েছে, সেই প্রবলেমের যে কোনো একটা কারণ বলবেন যেটা আমরা সলিউশন করব। অঙ্গীকার দিচ্ছি, এখনও জানি না সে কি প্রবলেমের কথা বলবে, কোন ফ্যাসিলিটি যদি আপনাকে দেই আপনার জন্য এবং আমাদের দর্শক সবার জন্য বিজনেসটা আরও সহজ হবে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কোয়েশ্চেন এবং অনেকের মনের কোয়েশ্চেন, যেই কোয়েশ্চেনগুলো আসলে ওই প্রতিষ্ঠানের প্রধানের সাথে শেয়ার করতে পারলে খুব ভালোই হতো আর কি।
এখন আপনি পুঁজি সংকটের কারণে বিজনেসটা আগাতে পারতেছেন না, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কথা দিচ্ছি আপনাদেরকে, আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করবো আপনাদেরকে এই পুঁজির সাপোর্টটা দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আপনারা আজকের ভিডিওর পর থেকে এই সুযোগটাও পাচ্ছেন ইনশাআল্লাহ। তো যারা রিয়ালি অসুবিধা আছেন তারা আসবেন ইনশাআল্লাহ, আর যাদের অসুবিধা নাই তারা আবার এই সুযোগটা গ্রহণ করবেন না আশা করি। আমরা দেশব্যাপী একটা ডিলার সিস্টেম চালু করতে যাচ্ছি এই ঈদুল আজহার পরেই। তো সেক্ষেত্রে আমাদের কাছে এগ্রিমেন্ট করছে দর্শক আপনারা সহ অনেকে আছেন, এগ্রিমেন্ট করা আছে প্রায় 375 প্লাস আমাদের এগ্রিমেন্ট করা আছে।
একজন ব্যবসায়ীর উচিত হচ্ছে যে এই ধরনের একটা নীতি গ্রহণ করা, যে ধরনের নীতি গ্রহণ করলে ক্লায়েন্টগুলো আসলে স্বচ্ছতার সাথে নিতে পারবে এবং ভয় ছাড়া নিতে পারবে।
আপনি জানেন কি না আমরা 7 দিনের মধ্যে রিফান্ডের ব্যবস্থা করছি। অর্থাৎ কেউ যদি আমাদের থেকে প্রোডাক্ট নেয়, নেওয়ার পরে যদি মনে করে যে আমি এটার প্রাইস নিয়ে স্যাটিসফাইড না, কোয়ালিটি নিয়ে স্যাটিসফাইড না এবং তাদের সার্ভিস নিয়ে স্যাটিসফাইড না, সেক্ষেত্রে আমাদেরকে টোটাল প্রোডাক্ট নিয়ে আসলে 7 দিনের মধ্যে আমরা ফুল টাকা ব্যাক দিই। এই বিষয়টা আপনার জানা আছে কিনা?
না, জানা নেই। মাশাআল্লাহ, অনেক সুন্দর উদ্যোগ, এটা আসলে সুন্নতকে সাপোর্ট করে।
ঠিক আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা এই বিষয়টা, আসসালামু আলাইকুম, TAQWA APPARELS থেকে ভালোবাসা জানাচ্ছি এবং আজকে আমার সাথে আছেন শেখ মোফাক্কারুল ইসলাম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা, আপনি তো আমাদের এখানে রিপিট কাস্টমার তাই না?
জি,
এই পর্যন্ত কয়বার আসছেন TAQWA APPARELS?
এই পর্যন্ত আমার ভাই সহ ছয়বার আসা, প্রায় ছয়বার মতো আসা।
6 বার আসা হয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ আপনি সেল করে অভ্যস্ত। এখন আমরা শুরুতেই জানতে চাইবো যে আমাদের কোয়ালিটি আপনার ক্লায়েন্ট যারা আছেন তারা আসলে কিভাবে নিচ্ছে বিষয়টা।
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। তো আপনাদের আসলে ফেসবুকের মাধ্যমে আপনাদের সাথে প্রথম পরিচয়, পরে আমার ভাই আসছিল, আমি নিজে আসছি। প্রথমে অল্প অল্প প্রোডাক্ট নেওয়া হয়েছে, নেওয়া হওয়ার পরে এটা আসলে যাচাই করতে চাচ্ছি যে আসলে বাজারটা কেমন যাচ্ছে কিংবা যারা ক্লায়েন্ট তারা নিচ্ছে তারা এটা কিভাবে অ্যাপ্রিসিয়েট করতেছে, সেটা বিবেচনা করে অল্প অল্প মাল নেওয়া হয়েছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ তারা ভালোই ফিডব্যাক দিছে। তারা বারবার বলছে যে এই প্রোডাক্টগুলো আনলে ভালো হয়। যেমন সাদা একটা প্রোডাক্ট নিয়েছিলাম যে অল ওভার মানে সারা বডিতে কাজ, সেটা আবারও চাচ্ছে। যদিও আমি 2 পিস করে নিচ্ছি, 3 পিস করে নিচ্ছি, কিন্তু তারা বারবার এই প্রোডাক্টগুলো চাচ্ছে। তারা বলছে যে কাপড়ের কোয়ালিটিগুলো ভালো এবং ওড়নাগুলো এটা অনেক বড় মাপের হয়, যে কারণে তাদের এটা পছন্দ হয়।
আলহামদুলিল্লাহ।
আর সিলোয়ারের কাপড়টাও ভালো থাকে আর কি।
আচ্ছা, আপনি তো সুদূর কোথা থেকে আসছেন?
আমি কিশোরগঞ্জ থেকে, কিশোরগঞ্জ হোসেনপুর থেকে।
কিশোরগঞ্জ। এক্স্যাক্টলি একটা লোকেশনটা বলেন। ঠিক হোসেনপুর।
হোসেনপুর।
হোসেনপুরে আপনার শোরুম আছে আমি জানলাম অলরেডি। তো আপনার ফিউচার প্ল্যানটা কি? আসলে আপনি হোসেনপুরে তো অন্য অন্য কাপড়ের ব্যবসায়ীরাও আছে, তাদের থেকে তো আপনাকে একটু ব্যতিক্রম কিছু করতে হবে, তাই না?
জি।
আপনার ফিউচার প্ল্যানটা আপনি কিভাবে সাজাইছেন?
না, আমি আসলে সহজ ভাষায় এক কথাই বলি, আসলে আমি ভালো কোয়ালিটিগুলা খুব অল্প মূল্যে সেল করার চেষ্টা করতেছি, যাতে ভালো কোয়ালিটিগুলা ক্লায়েন্টের হাতে পৌঁছে। আর যেহেতু আমি একজন শিক্ষক মানুষ, আমি চাচ্ছি আমার স্টুডেন্টদের কাছেও ওই কাপড়গুলো ভালোভাবে পৌঁছে, যেগুলো তারা পরে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং কমফোর্ট ফিল করে।
আচ্ছা, আমরা দেশব্যাপী একটা ডিলার সিস্টেম চালু করতে যাচ্ছি এই ঈদুল আজহার পরেই। তো সেক্ষেত্রে আমাদের কাছে এগ্রিমেন্ট করছে দর্শক আপনারা সহ অনেকে আছেন, এগ্রিমেন্ট করা আছে প্রায় 375 প্লাস আমাদের এগ্রিমেন্ট করা আছে। যদি আপনারা কেউ করতে চান করতে পারবেন। এখন ডিলার হিসাবে আমরা যেহেতু ডিলার নিচ্ছি সারা বাংলাদেশে, আমরা একটা জেলাতে একজন দিচ্ছি, একটা উপজেলাতে একজন কি দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনার জেলা আপনি ডিলার নিতে ইচ্ছুক কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমি ইচ্ছুক।
আপনি ডিলার নিতে ইচ্ছুক?
জি।
আচ্ছা, আমরা এখন যে ফ্যাসিলিটিগুলো দিই আপনি একদম রিয়েলিটি বলবেন যাতে দর্শক উপকার হয়। আপনি এমন একটা সার্ভিস সিস্টেম চালু করার কথা বলবেন যেটা আপনার আজকের ভিডিওর পর থেকে আমরা সেটা চালু করব। আপনার জন্য আপনি যে বিজনেসটা করতেছেন অবশ্যই কিছু প্রবলেমের সম্মুখীন হয়েছে, সেই প্রবলেমের যে কোনো একটা কারণ বলবেন যেটা আমরা সলিউশন করব। অঙ্গীকার দিচ্ছি, এখনো জানি না সে কি প্রবলেমের কথা বলবে, কোন ফ্যাসিলিটি যদি আপনাকে দেই আপনার জন্য এবং আমাদের দর্শক সবার জন্য বিজনেসটা আরো সহজ হবে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কোয়েশ্চেন এবং অনেকের মনের কোয়েশ্চেন, যেই কোয়েশ্চেনগুলো আসলে ওই প্রতিষ্ঠানের প্রধানের সাথে শেয়ার করতে পারলে খুব ভালোই হতো আর কি। এটা আমি মন থেকে বলতেছি যে কোয়েশ্চেনগুলো যারা আছে, অনেকেই যারা ব্যবসা করতেছে, অনেকেই আছে একটু একটু হেজিটেশন ফিল করে, একটু মানে তার লজ্জা লাগে অনেক কিছু বলতে পারে না। ক্যাপিটালের একটা বিষয় আছে, অনেকে অল্প ক্যাপিটাল দিয়ে ইয়া করে ব্যবসা করে, অল্প ক্যাপিটাল দিয়ে ব্যবসা করতে গিয়ে দেখা গেছে যে তিনটা চারটা প্রোডাক্ট নিল, আনফরচুনেটলি একটা প্রোডাক্টে একটু প্রবলেম দেখা দিল, কাস্টমার এটা পছন্দ করলো, কিন্তু এটা সেল হইলো না শুধুমাত্র প্রবলেমের কারণে, ওইটা আবার রেখে দিতে হয়, আবার যখন তাকওয়া থেকে নিয়ে আসা হবে তখন এটা সেল করা হবে। আর ওই মুহূর্তে তার ক্যাপিটালের সমস্যার কারণে সে একটার জায়গায় দুইটা অথবা তিনটা সে নিতে পারতেছে না। এই ক্ষেত্রে প্রতিষ্ঠানের প্রধান যদি এটা চিন্তা করেন না, তাদেরকে আমরা একটু সুযোগ দিই, দুইটা তিনটা জায়গার প্রোডাক্টের জায়গায় সে একটু বেশি করে প্রোডাক্ট দিলাম, পাশাপাশি যে বিক্রি করে টাকাটা দিল, তাহলে এটা আমার মনে হয় এটা ভালো হয় আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব চমৎকার একটা কথা বলছে। আসলে ক্যাপিটালের যে প্রবলেমটা, যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করেন অনেক সময় দেখা যায় 10 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করেন না, যদি 15টা প্রোডাক্ট থাকতো আপনাদের বিক্রি করতে অনেকটা সহজ হতো। যখন কাস্টমার আসে প্রোডাক্ট যখন বেশি দেখবে তখন কিন্তু তার নিতে আগ্রহ দেখাবে, এই তো।
জি
তো সেক্ষেত্রে দেখেন এটা হচ্ছে আমাদের সাথে যেহেতু একটা লেনদেনটা হচ্ছে একটা রিলেশনের উপরে থাকবে, এটা অবশ্যই আমরা 100% যেহেতু আমরা বলছি এটা আমরা অবশ্যই এই জিনিসটা চালু করব। তবে যাদের সাথে আমাদের রিলেশন রিপিট কাস্টমার হবে, কিছু শর্ত থাকবে, ওই শর্তটা অনুযায়ী আমরা তাদেরকে এই ফ্যাসিলিটিটা দিব। তো শর্তটা কি হবে সেটা আমাকে একটু ভাবার সময় দিতে হবে, কারণ আমরা সারা বাংলাদেশ বিভিন্ন প্রান্ত থেকে সবাই আসবো, সবার সাথে তো আমাদের সখ্য করে ওঠে না, ঠিক আছে? যদি আমাদের রিপিট কাস্টমারটা থাকে এরকম যে আপনি অনেকবার আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছেন, এখন আপনি পুঁজি সংকটের কারণে বিজনেস আগাতে পারতেছেন না, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কথা দিচ্ছি আপনাদেরকে, আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করবো আপনাদেরকে এই পুঁজির সাপোর্টটা দেওয়ার জন্য ইনশাআল্লাহ। ভাই বলছে কিছু বিক্রি করে দেবে, কিছু কিছু টাকা দেবে, আমরা এই সাপোর্টটা আপনাদেরকে দেব কুরবানির পরে ইনশাআল্লাহ, ঈদুল আজহার পরে আমরা দেব, সীমিত পরিসরে দেব শুরুতে। এরপরে যারা ডিলার নিচ্ছেন তাদেরকে আমরা ব্যাপক, আমরা যেটা বলছে ভাই ডিলার সিস্টেম যারা এগ্রিমেন্ট করবেন তাদের জন্য আলহামদুলিল্লাহ আমাদের যেহেতু চুক্তি থাকবে, আমাদের কিছু ডকুমেন্টসও তার থাকবে, এই কারণে আমরা তাকে সাহস পাবো বেশি করে দেওয়ার জন্য। আর ডকুমেন্টস ছাড়া যারা আমাদের এই সুযোগটা নিতে চান তাদেরকেও আমরা চেষ্টা করবো একটা সুযোগ দেওয়ার জন্য। আপনারা আজকের ভিডিওর পর থেকে এই সুযোগটাও পাচ্ছেন ইনশাআল্লাহ। তো যারা রিয়ালি অসুবিধা আছেন তারা আসবেন ইনশাআল্লাহ, আর যাদের অসুবিধা নাই তারা আবার এই সুযোগটা গ্রহণ করবেন না আশা করি, কারণ TAQWA APPARELS একদম স্বচ্ছতার থাকে ব্যবসা করে। আর যে কোনো প্রবলেম, আমরা আরেকটা কথা এর সাথে যুক্ত করি, আপনি জানেন কিনা আমরা 7 দিনের মধ্যে রিফান্ডের ব্যবস্থা করছি। অর্থাৎ কেউ যদি আমাদের থেকে প্রোডাক্ট নেয়, নেওয়ার পরে যদি মনে করে যে আমি এটার প্রাইস নিয়ে স্যাটিসফাইড না, কোয়ালিটি নিয়ে স্যাটিসফাইড না এবং তাদের সার্ভিস নিয়ে স্যাটিসফাইড না, সেক্ষেত্রে আমাদেরকে টোটাল প্রোডাক্ট নিয়ে আসলে 7 দিনের মধ্যে আমরা ফুল টাকা ব্যাক দিই। এই বিষয়টা আপনার জানা আছে কিনা?
না, আমার জানা নেই। মাশাআল্লাহ, অনেক সুন্দর উদ্যোগ। এটা আসলে সুন্নতকে সাপোর্ট করে।
ঠিক আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই বিষয়টা যদি, এটা কিন্তু আমাদের একদম বিজনেস শুরু থেকেই আমাদের এই সিস্টেম চালু আছে। এখন এই বিষয়টা পেয়ে কি আপনি খুশি কিনা?
না, এটা অনেক সন্তুষ্ট। একজন ব্যবসায়ীর উচিত হচ্ছে যে এই ধরনের একটা নীতি গ্রহণ করা, যে ধরনের নীতি গ্রহণ করলে ক্লায়েন্টগুলো আসলে স্বচ্ছতার সাথে নিতে পারবে এবং ভয় ছাড়া নিতে পারবে, তার সংকোচ ছাড়া নিতে পারবে। তো এটা আসলে একটা সুন্দর একটা দিক। আমাদের প্রত্যেকেরই উচিত, যারা ব্যবসায়ী আছেন কিংবা বড় বড় প্রতিষ্ঠান প্রধান আছেন, তাদেরকে এই ধরনের একটা সিস্টেম উদ্যোগ গ্রহণ করা উচিত আর কি বলে আমি মনে করি।
আচ্ছা দর্শক, আমরা এর সাথে ভাইজানকে আরও একটু বলি, আপনার থানায় আপনার জেলায় আপনি এখন থেকে চিন্তা ভাবনা করেন যে আপনি আমাদের সাথে এগ্রিমেন্ট করবেন কি বা ডিলার সিস্টেম আপনি আসবেন কি। আমাদের এখানে নির্দিষ্ট কোনো টাকার অঙ্কে আমরা সাজেস্ট করি না যে আপনাদেরকে 10 লক্ষ টাকা হলে আপনি আমাদের সাথে বিজনেস করতে পারবেন। আমরা এখানে যেটা আপনাকে সাজেস্ট করি, আপনার ওখানকার যে পজিশন, ওই পজিশনটা আসলেই প্রপারলি আপনার নিজস্ব দোকান কিনা। আমরা কোনো ভাড়া দোকানে আপাতত ডিলার দিচ্ছি না। অবশ্যই অবশ্যই আপনাদের জানেন আমাদের খুলনাতে, মাদারীপুরে, বরগুনাতে এবং হাটহাজারীতে এবং নওগাঁ সান্তাহারে এখানে কিন্তু আমাদের অসংখ্য আউটলেট ছিল, এবং আমাদের বেলকুচি, সিরাজগঞ্জের বেলকুচিতেও আমাদের আউটলেট ছিল। তো এই কারণে আমাদের কিন্তু পুঁজিটা মোস্ট ইম্পর্টেন্ট না, এখানে ইম্পর্টেন্ট আপনার যদি নিজস্ব দোকান থাকে, এবং আপনি যদি আপনার পজিশন কেনা থাকে আপনার, সেক্ষেত্রে আপনি অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সেটা হোক আপনার নিজস্ব বাসার নিচে আপনার যদি কোনো শপ থাকে, তাকেও আমরা অগ্রাধিকার দেব, ঠিক আছে। আর পুঁজির যে সংকটটা, এটা কিন্তু আমরা অসংখ্য সাপোর্ট দিচ্ছি অলরেডি, তো আপনাদেরকে পুঁজির সাপোর্টটা দেব। আর এর সাথে যুক্ত করতে চাই, আমরা আপনার যে প্রতিষ্ঠানের নাম, ওই প্রতিষ্ঠান নাম ব্যবহার করে প্লাস তাকওয়া অ্যাপারেলসের নাম ব্যবহার করে একসাথে আপনি বিজনেসটা চালাতে পারবেন। কারণ আমি বিশ্বাস করি প্রত্যেকের একটা পার্সোনাল ব্র্যান্ডের দরকার আছে। এ কারণে আপনার শপের জন্য আমরা আলাদা স্পেসিফিক কিছু প্রোডাক্ট তৈরি করে দিচ্ছি, যাতে করে আপনি আপনার ব্র্যান্ডের নামে ওটা তৈরি করতে পারেন। যেমন আয়েশা ফ্যাশন হাউস, এখানে আপনি আয়েশা ফ্যাশন হাউসের নামে স্টিকার সহ আমরা করে দেব, মেমো করে দেব, সেখানে আপনি ওই নামটা ব্যবহার করতে পারবেন। কিন্তু অবশ্যই অবশ্যই তাকওয়া অ্যাপারেলস লেখা থাকা লাগবে আপনার প্রত্যেকটা মেমোতে বলেন, দোকানের নামের সাথে বলেন, শুধু পরিবেশক হিসাবে আপনি আপনার নামটাও ব্যবহার করতে পারবেন। এই সুযোগটা বাংলাদেশে অন্য কোনো প্রতিষ্ঠান এখন পর্যন্ত দেয় না, এটা ফার্স্ট টাইম আমরা দিচ্ছি। একই সাথে ডিলারের এগ্রিমেন্ট হবে, একই সাথে আপনার ব্র্যান্ডিং হবে। আমরা একদম স্পষ্ট বলে দিচ্ছি, যারা আমাদের সাথে অলরেডি টাকার অফার করছেন, আমরা টাকার অফারে অ্যাকসেপ্ট করি না। আপনাদের সম্পর্কে আমরা বেশি করে জানবো, তবেই আমরা অ্যাকসেপ্ট করব। সেটা হচ্ছে যদি কেউ চান তাকওয়া অ্যাপারেলসের সাথে আমি যে ডিল করছি সেটা ক্যান্সেল করে দেব, আমাদের স্পষ্ট লেখা আছে 3 মাসের মধ্যে আমাদেরকে জানাইলে আমরা নিজে গিয়ে আপনার ওটা ক্যান্সেল করে দেবো। দেন হচ্ছে আপনি যদি চান যে এখন ভাই আমি তাকওয়া অ্যাপারেলস থেকেই প্রোডাক্ট নেব, কিন্তু আমার ব্র্যান্ডিং আমি সেল করব, সেটাও কিন্তু সুযোগ আছে। যেমন আয়েশা ফ্যাশন হাউস নামে আপনি সকল প্রোডাক্ট সেল করবেন, আপনি তাকওয়া অ্যাপারেলসের কোনো লোগো ব্যবহার করতে পারবেন। তো এইরকম একটা স্বচ্ছতা কিন্তু অন্য অন্য প্রতিষ্ঠান দেয় না। আমরা কিন্তু, আপনি বুঝছেন কিনা, যদি ভবিষ্যতে আপনি চান আপনার ব্র্যান্ডিং আপনি সেল করবেন, কোনো আমাদের আপত্তি নাই, আপনার ব্র্যান্ডিং আপনি সেল করবেন। যদি আমাদের ডিলার সিস্টেম নেন, আমাদের নামটাও ব্যবহার করবেন, আপনার নামটাও ব্যবহার করবেন, ঠিক আছে। পরিবেশক হিসাবে আপনার নামটাও ব্যবহার করবেন। আপনার শপের নামটা হচ্ছে জানি কি,
Dress garden, dress garden,
dress garden, খুব চমৎকার একটা নাম। সো আমাদের ভাই হচ্ছে হোসেনপুর থেকে, এটা হচ্ছে কিশোরগঞ্জের হোসেনপুর। যারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন বা আমাদের হোসেনপুরে যে ক্লায়েন্টরা আছেন, আপনারা চাইলেই আপনার আমাদের এই শপটাতে ভিজিট করতে পারেন। এখানে অসংখ্য প্রোডাক্ট থাকবেন, যারা রিটেল নেবেন এখানে আসতে পারেন। আপনি আপনার অ্যাড্রেসটা একটু সুন্দর করে বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
Hossainpur বাজার, কাপড়পট্টি রোড, জামে মসজিদ সংলগ্ন।
আচ্ছা, আপনার নাম্বারটা আমি শেয়ার করে দিচ্ছি আমার ক্লায়েন্টের উদ্দেশ্যে। আচ্ছা, ওনার মোবাইল নাম্বারটা আমরা বলে দিচ্ছি, যারা হোসেনপুর থেকে যোগাযোগ করতে চান, 01721644995। ভাইয়ের নাম হচ্ছে মোফাক্কেরুল ইসলাম। এটা হচ্ছে হোসেনপুর আদর্শ মহিলা ডিগ্রি কলেজের সাথে নাকি হোসেনপুর বাজারে, হোসেনপুর বাজারে, কিশোরগঞ্জের হোসেনপুর যারা আছেন, আমাদের যারা তাকওয়া শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা চাইলে এই শোরুমটা ভিজিট করে আপনারা কেনাকাটা করতে পারেন।
না না, আমার পাশাপাশি হোসেনপুর বাজারে জামে মসজিদ সংলগ্ন।
আশা করি এই ভিডিওর পরে একবার হলেও আপনারা ড্রেস গার্ডেন যে শপটা আছে হোসেনপুরে, আপনারা ওইটা ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ মোফাক্কেরুল ইসলাম ভাইকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।